সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি নীলফামারী জেলার জলঢাকা উপজেলার দশ নং শৌলমারী ইউনিয়ন পরিষদ মাঠ প্রাঙ্গণে। এমন অবস্থা আমি দেখতে পারতেছি যে শৌলমারী ইউনিয়নের যতগুলো লেবার শ্রমিকরা আছে সবাই আজকে নুরুজ্জামান জামান চেয়ারম্যানকে বরণ করে নিতেছে। এর একমাত্র উদ্দেশ্য হচ্ছে নুরুজ্জামান জামানের উপর মিথ্যাভাবে কিছু মামলা দায়ের করা হয়েছিল, সেই মামলাগুলো থেকে আজকে তিনি প্রত্যাহার হয়েছেন বা জামিন নিয়েছেন। এই সাপেক্ষে শৌলমারী ইউনিয়নের আপামর জনতা আজকে নুরুজ্জামান জামান চেয়ারম্যানকে বরণ করার জন্য ইউনিয়ন পরিষদে এসেছেন।
শ্রমিকের পক্ষ থেকে, শ্রমিকের পক্ষ থেকে, শ্রমিকের পক্ষ থেকে, জামান চেয়ারম্যানের পক্ষ থেকে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে, শ্রমিকের পক্ষ থেকে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে।
সম্মানিত উপস্থিতি, আপনার কল্যাণ ফেডারেশনের আয়োজিত আজকে এই শৌলমারী সমিতি এবং প্রধান কার্যালয়ের ভ্যান শ্রমিকের লোকজন এখানে উপস্থিত হয়েছেন, লেবার শ্রমিক, সাধারণ জনগণ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এবং আমরা সেই সাথে জানাই তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং এইরকম দরজা বিভিন্নভাবে বিভিন্নভাবে হয়রানিমূলক কাজ করেছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। তারা যেন এরকম আর কোনো কাজ না করে, তারা ভালো হয়ে যান। আপনারা দীর্ঘদিন যাবত আমাদের এই সুযোগ্য চেয়ারম্যানের বিরুদ্ধে যা অভিযোগ নিয়ে আসছেন সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট। আগামী ভবিষ্যৎ হবে শৌলমারী হবে একটি মডেল ইউনিয়ন। এই ইউনিয়নের একমাত্র জামান জামান আমার চেয়ারম্যান থাকাকালীন।
শৌলমারী ইউনিয়নের চেয়ারম্যান নুরুজ্জামান জামান মিথ্যা মামলা থেকে জামিন পাওয়ায় পুরা শৌলমারী ইউনিয়নবাসী তাকে পরিষদে বরণ করে নিয়েছেন। এমত অবস্থা আমি এখানে বিভিন্ন ধরনের জনতা এখানে দেখতে পাইতেছি। এখানে দেখা যাচ্ছে নুরুজ্জামান জামানের ওপর কিছু দুষ্কৃতিমূলক কিছু লোক মিথ্যা মামলা দিয়েছিল, সেই মামলা থেকে তিনি জামিন পেয়েছেন। সেই উপলক্ষে শৌলমারীর আপামর জনতা আজকে নুরুজ্জামান জামান চেয়ারম্যানকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নিয়েছেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও দেখাতে চাচ্ছি যে এখানে শৌলমারীর আপামর জনতা আজকে নুরুজ্জামান জামান চেয়ারম্যানের উপর এতটাই উদ্বিগ্ন হয়েছে এবং তার ভালোবাসার সহমর্মিত হয়েছে। এই সাপেক্ষে আজকে আমি এসটিভি নিউজ এক্সপ্রেসে আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করতেছি। এখন আমরা বক্তব্য নেব নুরুজ্জামান জামান চেয়ারম্যানের কাছ থেকে। আপনার ওপর যে মিথ্যা মামলাটি করা হয়েছিল সেটি থেকে কি আপনি জামিন নিয়েছেন?
আমার ওপর যে মিথ্যা মামলা হয়েছিল সেটার থেকে আল্লাহ আমাকে রহমত করেছে এবং আমি জামিন পেয়েছি। এই জন্য জন জনগণ আমার পাশে আছে এবং থাকবে। জনগণের অনুভূতি দেখে আমি খুবই খুবই সন্তোষজনক। আল্লাহ।
এখন দেখা যাচ্ছে যে শৌলমারীর বিভিন্ন ওয়ার্ড থেকে এখানে অনেক জনগণ এসেছে এবং তাদের ভালোবাসায় আপনি যে উদ্বিগ্ন হয়েছেন, আপনি তাদের প্রতি আপনার
আমি সবসময় পাশে থাকব। লেবার শ্রমিক, কৃষক শ্রমিক, ইস্কা শ্রমিক, সবাই, সাধারণ জনগণ, আমি ইনশাল্লাহ সবার পাশে থাকবো এবং ওরাও আমাদের কাছে সাড়া দিচ্ছে, আমিও তাদের কাছে সাড়া দেবো।
এবং বাজারের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে শোনা গেছে আপনি লেবার শ্রমিকদেরকে একটি অফিস দিয়েছেন, এই বিষয়ে একটু বলবেন।
আমি আমার অফিস আমার অফিস এই মার্কেটটা অফিস আছে, আমি একটা নয় দুই তিনটে অফিস দিয়েছি বিভিন্ন দলকে।
এখন আপনার বর্তমান আগের যে অতীতটা গেছে অতীতের হিসেব বাদ দিয়ে বর্তমানে যে পর্যায়ে আছেন এবং ভবিষ্যতে আপনি কিভাবে আপনার যে নিয়ন্ত্রণে পরিষদের কাজগুলো কিভাবে করবেন সেই বিষয়ে একটু বলবেন।
আমি যে পর্যায়ে আগে ছিলাম এখনও থাকবো, কোনো চোর বাটপাড়ের এখানে জায়গা থাকবে না। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি শৌলমারী ইউনিয়নের চেয়ারম্যান নুরুজ্জামান জামানের কাছ থেকে যেগুলো কথা শুনলাম সেই সাপেক্ষে তিনি জনগণের পাশেই থাকবেন এবং জনগণের উন্নয়নমূলক এবং কল্যাণ কল্যাণমূলক এবং সেবামূলক কাজ করে যাবেন। এর পরিপ্রেক্ষিতে যদি কোনো লোক তেনার অগোচরে প্রতিহিংসামূলক কাজ করার চেষ্টা করে তাহলে তিনি সেটি বদ্ধপরিকরভাবে সেটি তিনি সামাল দিবেন।
আমি এত সুন্দর একজন সুন্দর চেয়ারম্যান, যিনি ভিজিডির ঘুষ খায় না, রেশন কার্ডের ঘুষ খায় না, বিধবা ভাতার ঘুষ খায় না, কোনো মাতৃভাতার ঘুষ খায় না, তার বিরুদ্ধে যে মিথ্যা মামলা দিছে, এই মিথ্যা মামলা আমার অতি সত্বর প্রত্যাহার চাই। যেহেতু জামিন হয়েছে, আরও কিছু কাজ বাকি আছে, সব দিক দিয়ে আমরা প্রত্যাহার চাই। আর আমরা যে এতদিন শুনছিলাম যে জামান চেয়ারম্যান আসামি হয়েছে, আমরা ওইটা বুঝি না। আমরা শৌলমারী ইউনিয়নের জনগণ সবাই আসামি হয়েছিলাম, কিন্তু এই দুষ্কৃতিকারীরা এই শোলমারীবাসীকে আসামি করছিল সবাইকে। তাই আমরা এখন সবাই অ্যাক্টিভ থাকবো। এত সুন্দর একজন চেয়ারম্যানকে আসামি করা মানে আমাদেরকে আসামি করা। আমরা আর ভবিষ্যতে তারা যাতে এই মাথা ছাড়া দিতে না পারে, মিথ্যার আশ্রয় নিতে না পারে, এই অন্যায়কে প্রশ্রয় দেওয়া একটা পাপ। যারা ইমানের কথা বলেন, যারা ভালো কথা বলেন, যারা মুসলমান, তারা কোনোদিন অন্যায়কে প্রশ্রয় দেবেন না।
ওই ছয় নং ওয়ার্ডের একজন সাধারণ ভোটার। আজ আমি দীর্ঘদিন থেকে আমরা কিন্তু সবাই মিলে জামান চেয়ারম্যানের ভোট করেছি এবং চেয়ারম্যান হিসেবে উনি এবং মানুষ হিসেবে উনি যতটুকু ভালো, যতটুকু আমরা ভালো পাইছি, এই কারণেই ওনার পিছনে আজ আমরা শুরুতে আছি, আদৌ আছি এবং ভবিষ্যতেও থাকব। কিন্তু আমার একটাই কথা যে ভালো মানুষ যেমন মসজিদের ইমাম ভাত মেলে না, ভালো মানুষেরও ভাত মেলে না। এই ছয় নং ওয়ার্ডের আমার ভাতিজা কাজী ফেমাসউদ্দিনকে আমি অনুরোধ করব যে তুই এই খারাপ জায়গা থেকে ফিরে এসে চেয়ারম্যানের সাথে হাত মিলে বাকি সময়টুকু শেষ কর। আমি তোকে এভাবেই একটা অনুরোধ করতেছি, আমি তোর চাচা।
সর্বপ্রথম ধন্যবাদ বিজ্ঞ আদালতকে যে আমাদের জামান ভাইকে জামিন মঞ্জুর করছে। শুধু জামান ভাই নয়, শৌলমারী ইউনিয়নের জামিন মঞ্জুর করছে, এর জন্য ধন্যবাদ। কিন্তু আমরা হয়তো জানি যে ক্ষণস্থায়ী জামিন আর স্থায়ী জামিন, আমরা সেটা বুঝি না। এই যে মামলা যে হয়েছে জামান ভাইয়ের উপর, আমাদের চেয়ারম্যানের উপর, সমস্ত রূপে মিথ্যা। আমাদের শৌলমারী ইউনিয়ন পক্ষের আমাদের সর্বস্তরের জনগণের দাবি যে এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আর আমাদের যে চেয়ারম্যান জামান ভাই আছে, মাটি ও মানুষের নেতা, প্রত্যেকটা মানুষের দাঁড়ে উনি যায়, প্রত্যেকটা মানুষের সাথে উনি আসে, প্রত্যেকটা শ্রেণীর সাথে উনি আসে, সর্বজাতির সঙ্গে উনি আসে। এতবার একটা ভালো মানুষ আমরা অন্য অন্য জায়গাও খুঁজে দেখি নাই। সেই লোকটাকে এরকম মিথ্যা মামলা দিয়ে হয়রানি, এটা যেন বন্ধ হয়, এক। দ্বিতীয় কথা হলো, আমাদের যে জামান ভাই, আমি তার সঙ্গে বাল্যকাল থেকেই চলাফেরা করি। আমার যখন বারো বছর বয়স তখন থেকে তার সঙ্গে আমি চলাফেরা করি। এ পর্যন্ত আমি দেখি নাই সে কারো গায়ে আঘাত করছে, আমি দেখি নাই সে যদি কেউ উপকার করতে নাই পারে, কারো কোনো ক্ষতি করছে পরিকল্পনা করে।
কারো কোনো ক্ষতিও করেন নাই তিনি।
উনি সম্পূর্ণরূপে ভালো মানুষ। আমার বা এবং এই শৌলমারী ইউনিয়নের সর্বস্তরের জনগণের দাবি ওনার এই মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক। আর একটা কথা বলি, আমি কারো বিরুদ্ধে বলতেছি না, আমার কথা মানুষের শয়তানি করে টিকে থাকা যায় না। মানুষের শয়তানি করলে ওই লোকটা মানুষকে আরও কোনো বিপদে ঠেলিয়ে দিলে ওই লোকটাকে আল্লাহ হাট বানায়। হ্যাঁ, যাই হোক, আমি তাদের উদ্দেশ্য বলতেছি, আপনারা সতরে যান, আপনারা ইউনিয়নের কল্যাণে কাজ করেন, আপনাদের পাশেও জনগণ থাকবে।
আজানের টাইম হয়, যখন আজান দেয় তখন মুসল্লি সবাই এসে মসজিদে নামাজ পড়ে। এরকম একজন সৎ ব্যক্তি পাইছে আমরা চেয়ারম্যানকে, সেটা নুরুজ্জামান জামান। যখন এই শোলমারিবাসীকে ডাক দেয়, মনে হয় শোলমারিতে বউ সোয়া সবাই ছুটে এসে চেয়ারম্যানের পেছনে। সেই একটা চেয়ারম্যানের মতন একটা এইরকম একটা সুযোগ্য মানুষের উপর এরকম একটা মিথ্যা মামলা যে চাপাই দিছে, আমি প্রশাসনের কাছে আকুল আবেদন করব, তার তার ওপর খুব একটা অনুরোধ করবো তাকে যেন মিথ্যা মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়।
একটা ভালো লোক, ভালো কাজ করে বিদে তারপরে অন্যায় অত্যাচার অনেক কিছু করছে, ভালোটা দেখতে পারে না।
চেয়ারম্যান জামান মিয়া খুব সুন্দর লোক, প্রতিটা লোক জনগণের সেবায় তিনি থাকেন।
আমাদের শৌলমারী ইউনিয়নের চেয়ারম্যান মিথ্যা মামলায় যে ভোগান্তি ছিল, আজকে সে মিথ্যা মামলা থেকে সে তিনি জামিন পেয়েছেন। আর আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ, ওনাদের যে বাংলাদেশে যত মিথ্যা মামলা আছে সমস্ত মিথ্যা মামলাকে প্রত্যাহার করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই চেয়ারম্যান আইসে কথা শুনিয়া আমাদের শৌলমারী ইউনিয়নের মানুষ কেউ বাড়িতে নাই, সবাই না খেয়ে ইউনিয়ন পরিষদে উপস্থিত হয়েছে।
এই চেয়ারম্যানের নির্দোষ মামলায় চেয়ারম্যানকে হয়রানি করেছে, তাদের আমরা বিচার চাই।
জামান সাহেবের যে জামিন পেয়েছেন মিথ্যা মামলার থেকে, এই জন্য আমরা সকলে আন্তরিকভাবে সকলে এখানে চেয়ারম্যান সাহেবকে স্বাগতম জানানোর জন্য, তাকে ভালোবাসার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। চেয়ারম্যান সাহেব যে মিথ্যা মামলা এখানে জড়িত হয়েছে, এই মিথ্যা মামলা প্রত্যাহার এবং অবিলম্বে এর সুষ্ঠু বিচার আমরা দাবি করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।
ইউনিয়ন পরিষদের বক্তব্য শেষে শৌলমারী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আসা আপামর জনতা নুরুজ্জামান জামান চেয়ারম্যানকে সাথে নিয়ে শৌলমারী বাজারের প্রতিটি রাস্তাঘাট প্রদর্শন করেন এবং বাজারে থাকা প্রতিটি মানুষের সাথে কথাবার্তা বলেন। একটি মানুষ কতটুকু ভালো হলে এতগুলো লোক তার পিছনে থাকে, এটি সেই দৃশ্যই নয়, এটি একটি প্রতীয়মান দৃশ্য। বাজারের প্রতিটি মানুষের সাথে কথা বলার পর শেষ পর্যায়ে তিনি বলেন, আপনাদের দোয়ায় আমি জামিন পেয়েছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করছেন, ইনশাআল্লাহ আমি মিথ্যা মামলা থেকে অব্যাহতি পাবো, ইনশাআল্লাহ পাবোই। কেন আমাদের সাহেব আমাদের জামিন দিয়ে দিচ্ছে, হ্যাঁ, আর কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। মিথ্যা মামলা থেকে আপনারা দোয়া করছেন, ইনশাআল্লাহ আমি পাবো। আমার কাছে যে আসি আপনারা অফিস পাইছেন, আমি আপনাদের কাছে একটা টাকাও নেইনি। আর আপনারা যে অফিসে আসিয়া আপনাদের পাশে আছেন বা আগে থেকে আছেন, আমি এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। সাধারণ মানুষ যাতে আমার কাছে জায়গা পায়, সাধারণ গরিব শ্রেণীর মানুষ যাতে আমার কাছে জায়গা পায়, সে সবসময় আমি সেটা প্রত্যাশা করি। যে কোনো কাজে দালাল বা অমুক সমুক আমার কাছে প্রত্যাশা পায় না, আর দালাল ধরলে তার কাজ হয় না। সরাসরি আসবেন, সরাসরি কাজ হয়।
শ্রমিক অফিসে বক্তব্য দিয়েই শেষ করেন। ধন্যবাদ সবাইকে।